ইরানের চলমান সরকারবিরোধী বিক্ষোভ ইসলামী প্রজাতন্ত্রের সাতচল্লিশ বছরের ইতিহাসে এক ব্যতিক্রমী পর্যায়ে পৌঁছেছে। বিশ্লেষকরা বলছেন, এবারের আন্দোলনের ব্যাপ্তি ও তীব্রতা পূর্বের সব আন্দোলনের তুলনায় অনেক বেশি। ছোট শহর থেকে শুরু করে বড় শহর পর্যন্ত বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, যা আগে দেখা যায়নি। সমাজবিজ্ঞানী এলি খোরসান্দফারের ভাষ্য অনুযায়ী, বড় শহরের পাশাপাশি এমন অনেক ছোট শহরেও আন্দোলন ছড়িয়ে পড়েছে, যেখানে আগে বিক্ষোভের খবর শোনা যেত না। দুই হাজার নয় সালের গ্রিন মুভমেন্ট মূলত বড় শহর ও মধ্যবিত্তদের মধ্যে সীমিত ছিল। দুই হাজার সতেরো ও দুই হাজার উনিশ সালের আন্দোলন তুলনামূলকভাবে দরিদ্র এলাকায় কেন্দ্রীভূত হলেও দুই হাজার বাইশ সালের মাহশা আমিনি আন্দোলনের সঙ্গে তুলনা করলে এবারের বিক্ষোভ আরও বিস্তৃত এবং দীর্ঘস্থায়ী। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে রিয়ালের অবমূল্যায়নকে কেন্দ্র করে তেহরানে ব্যবসায়ীদের ধর্মঘটের মধ্য দিয়ে আন্দোলন শুরু হয়। দ্রুত তা পশ্চিমাঞ্চলসহ দেশের অন্যান্য এলাকায় ছড়িয়ে পড়ে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও তীব্র অর্থনৈতিক সংকট মধ্যবিত্তকে আন্দোলনে যুক্ত করেছে। বিক্ষোভকারীরা সরাসরি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও সরকারের অপসারণ দাবি করছে। নির্বাসিত নেতা রেজা পাহলভির আহ্বানও আন্দোলনে প্রভাব ফেলেছে। যদিও বিশ্লেষকরা মনে করছেন, এটি রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার চেয়ে ইসলামী শাসনের বিকল্প নেতৃত্বের অভাব থেকে জন্ম নেওয়া হতাশার প্রকাশ। এবারের আন্দোলনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল যুক্তরাষ্ট্রের প্রকাশ্য সমর্থন। ট্রাম্পের সরাসরি হুমকি ও সমর্থন আগের কোনো আন্দোলনে দেখা যায়নি। পাশাপাশি ইরানের আঞ্চলিক মিত্রদের দুর্বল অবস্থার কারণে তেহরান আন্তর্জাতিকভাবে চাপে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাত ও মার্কিন হুমকির পর সরকারের প্রতি জনগণের আস্থা কমেছে। বিশেষ করে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের মর্যাদা ক্ষুণ্ণ হওয়ায় জনগণের ক্ষোভ আরও বেড়েছে। খোরসান্দফারের মতে, এবারের আন্দোলনের সব